নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ আমি একটা লোটে মাছের রেসিপি শেয়ার করব। এইভাবে লোটে মাছ বানালে মাছ ভেঙে যাবে না আর খেতেও হবে দুর্দান্ত। আসুন তাহলে দেখে নিই আজকের রেসিপি লোটে মাছের ঝাল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লোটে মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি 700 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। আর নিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, গুঁড়ো গরম মশলা। আর লাগছে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, দুটো রসুন, 1 ইঞ্চ আদা আর 6টা কাঁচা লঙ্কা, আর বেশ কিছুটা ডাঁটি সমেত ধনে পাতা, ময়দা, সর্ষের তেল। প্রথমে মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 2 চামচ ময়দা, এইগুলো দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি 7-8 পিস করে দিচ্ছি, একসাথে বেশি মাছ দেব না, তাতে একটার গায়ে আর একটা লেগে গিয়ে ভেঙে যেতে পারে। এক পিঠ হয়ে গেছে, এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। অপর পিঠটাও এই রকম লালচে করে ভেজে নেব। এই মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই। মাছ ভাজা হয়ে গেছে। সব মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ।
পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে 2 চামচ রসুন বাটা দিলাম। আর রসুনটা আমি এখানে খুব বেশি মিহি করে বাটিনি, এতে রসুনটা লাল করে ভেজে নিতে সুবিধা হবে। পেঁয়াজ রসুন লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন দিয়ে টমেটোটা ভাজলে খুব সহজেই টমেটো নরম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছিলাম আর 2টো কাঁচা লঙ্কা আদার সঙ্গে বেটে নিয়েছি। ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবারে সমস্ত মশলাগুলো একটু কষে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো মশলাটা কষে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল বেশি দেওয়া যাবে না, যেহেতু এটা মাছটা ঝাল হবে। আমি এখানে ছোট কাপের 1 কাপ মতো জল দিয়েছি। ঝালটা ফুটে উঠেছে। এখন দিয়ে দেব হাফ চামচ গুঁড়ো গরম মশলা। 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। 2 মিনিট হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।